আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, মানুষের এই নফসকে দমন রাখতে পারে না কেন? দেখুন, মানুষের জীবনে জীবন চলার পথে ছয়টা জিনিস তাদের শয়তান। সেই ছয়টা শয়তান থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমরা সবসময় সুপথে থাকতে পারবো ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, মানব দেহের ভিতরে ছয়টা রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু মানব দেহে বিরাজ থাকে। তবে ছয়টা রিপুর কাজ কি? ছয়টা রিপু ছয় দিকে টানে। একটা মানুষ যদি আল্লাহর ধ্যানে বসে, একটা মানুষ যদি নামাজে দাঁড়ায়, তখন ছয়টা রিপু ছয় দিকে টানতে থাকে। যেমন এই যে আপনাদের সাথে আমি কথা বলতেছি, আপনারা আমার কথাগুলো শুনতেছেন, মনটা কিন্তু কথার দিকেই আছে, কি বলতেছে খেয়াল করতেছেন। কিন্তু যখন নামাজে দাঁড়াবেন, দেখবেন আমার মন চলে গেছে বাজারে, হাটে, আমার বাড়িতে চলে গেছে, আমার সন্তান এটা চেয়েছিল, আমার দেশের বাড়ির কথা মনে পড়ে গেছে। এই যে ছয়টা শয়তান ছয় দিকে টানতেছে, তখন দেখা যায় এই টানাটানির মধ্যে দিয়ে আমার নামাজটা হচ্ছে না। যেই নামাজে আল্লাহর মেরাজ হওয়ার কথা, যেই নামাজে আল্লাহর দিদার হওয়ার কথা, সেগুলো হচ্ছে না। তখন কি হচ্ছে? আমাকে দিয়ে শয়তান শয়তানি করাইতেছে নামাজে দাঁড় করে। তো এখন আমি যে কথাটি বুঝাইতে চাইতেছি যে এর থেকে রক্ষা পেতে হলে আমাদের এই জীব দেহটাকে ঠিক করতে হবে। এই জীব দেহটাকে ঠিক করতে হবে কেমন? যেমন যে পশুরা মাংস খায়, বাঘ, ভাল্লুক, সিংহ, এই বিভিন্ন প্রাণীগুলো মাংস খায়। আর মাংস খাওয়ার কারণে তারা পশু, এক পশু আরেক পশুকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তাহলে আমরা মানুষ হয়ে পৃথিবীতে জন্মাইছি, তো পশু পশুকে খায়, কিন্তু আমরা মানুষ হয়ে কিন্তু পশু খাই। আল্লাহ কিন্তু হালাল করেছেন যে হ্যাঁ, তোমরা পশু কুরবান করো, পশু কুরবান করো। তো পশু কুরবানির শরীয়তের আইনে আমরা গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া জবাই করি। তো এই পশু জবাই করলাম, কিন্তু মারেফত ও হাকিকতের দৃষ্টিতে গেলে সেই পশুটা কি, যে আমার মনের ভিতরে, আমার যে নফসের মধ্যে যে পশু খায়েশ নিয়ে বসে আছে, এই পশু আত্মা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য নিয়ে বসে আছে। তখন দেখা যায় একটা সুন্দরী নারী দেখেছে, তার কাম বাসনা জেগেছে। এই যে পশু, তখনই বুঝতে হবে যে আমার মধ্যে পশু আত্মা আছে, পশু আত্মা লাফ মেরেছে।
আর যখন একজনের দেখেছি 15 তলা বিল্ডিং করছে, ও এরকম একটা বিল্ডিং করতে পারতাম, তখনই মনে করতে হবে যে আমার ভিতরে কাম, ক্রোধ এবং লোভ জিনিসটা কাজ করতেছে। তখনই বলতে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে হে আল্লাহ, তুমি এই লোভ লালসা হইতে তুমি আমায় রক্ষা করো। আচ্ছা, তো এখন কথা হলো, পশু আরেক পশু ছিঁড়ে বিড়ে খায়, তাই তারা পশু। আমরা তো মানুষ, আমরা পশুকে কি করি? টাইম নেই গাইম নেই, সবসময় খাই। আল্লাহ আইন করেছে পশু কুরবান করো, আমরা ঈদের সময় পাক করেছি, খেয়েছি, খুব স্বাদ হয়েছে, যাক আল্লাহর আইন পালন করেছি। কিন্তু দেখা যায় যে সবসময় আমরা এই পশুর মাংস খাই। তাহলে দেখা গেছে যে পশুর মাংস খাইতে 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 এমন একটা অবস্থা হয় যে পশুর ভিতরে যে স্বভাব সেটা আমার ভিতরে আসিয়া যায়। তখন পশুর মতো মানুষ মোটা তাজা, এবং দেখা গেছে যে মানুষের এই সন্ত্রাসী, মানুষেরটা লণ্ঠন করে খায়, মানুষের ক্ষতি করে, কুদৃষ্টি করে। তখন দেখা যায় যে পশুর স্বভাবগুলো এসে পড়ে। তখন দেখা যায় কিছু কিছু মানুষ আমাকে বলতে পারে কমেন্ট করে বা দেখা হলে যে বলতে পারে, কেন পশু খেলে কি পশুর স্বভাব হয়? বাবা হয়। কিভাবে হয় দেখেন, আপনার আত্মাটা আর আমার আত্মাটা ছিল কোথায় সৃষ্টিতে? সে আলমে আরোয়াতে। সে আলমে আরোয়া থেকে আমি কিন্তু একটা বংশে একটা মায়ের ঘরে জন্ম নিয়েছি। তখন দেখা যায় যখন জন্ম নিয়েছি মায়ের অংশ 4, বাবার অংশ 4, এই অষ্টধাতুতে আমার এই দেহটা সৃষ্টি করা হয়েছে। তখন দেখা যায় এই অষ্টধাতুর দেহখানি নিয়ে যখন এই পৃথিবীতে এসে পড়লাম, তখন আমি কি নিয়ে আসলাম? আমার বাবা এবং মায়ের অংশ। এই অংশ যে বংশে জন্ম নিয়েছে সেই বংশের অংশগুলা তারা, এবং তারা যে বংশে আছে এই বংশের দ্বারা আমি পেয়ে এই আত্মা জন্ম নিয়েছে। তখন কি হবে যে এরা যে বংশের সে বংশের কিছু দ্বারা আমার মধ্যে আসছে। তখন দেখা যায় কেউ কেউ বলে বাবার মতো স্বভাব হয়েছে, তার মার মতো স্বভাব হয়েছে। কেন কয়? যে সেই বংশে আমি জন্ম নিয়েছি। তেমনি আমি যদি বিভিন্ন পশুর মাংস বেশি বেশি খাই, ঈদের মধ্যে খেয়েছি বা 6 মাসে 9 মাসে একবার খেয়েছি, সেটা আমাকে তেমন একটা পাবে না। কিন্তু সর্বসময় যারা পশুর মাংস বেশি খায় তাদের কি হয়? তাদের ভিতরে সেই পশুর স্বভাবগুলো এসে যায়। তখন কারে মারে কারে খায়, কোন দিকে চোখ যায় তা থাকে না ঠিক ঠিকানায়। তখন সেই মানুষটি দিন দিন খারাপ হতে থাকে, লোভ লালসায়, বিভিন্ন কাম বাসনার তাড়নায়, বিভিন্ন খারাপে লিপ্ত হইতে হইতে একসময় এই মানুষটি জাহান্নামের লাকড়ি হয়ে যায়।
তাই আমি বলবো, যদি এই পৃথিবীতে কোনো নামাজি নামাজ পড়তে চায়, সে যেন পশুর মাংস কম খায়। তাহলে দেখবেন একটা পশুর কিন্তু পশুর স্বভাব, সে উচ্ছৃঙ্খল করে, এরে কামড়ায়, এরে কামড়ায়, এরে মারে, এরে খায়। তাহলে এই স্বভাব চরিত্র যদি কোনো মানুষের মধ্যে ঢুকে যায়, সে যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন নামাজের মধ্যে তার মধ্যে উচ্ছৃঙ্খলা কাজ করে, নামাজে মন বসে না, ধ্যানে মন বসে না, তখন চলে যায় হাটে বাজারে বন্ধুর সাথে কথা বলতে। সে কিন্তু আছে নামাজে, সে চলে গেছে অন্য কাজে, যে কাজগুলা পুরোপুরি বাজে। তাই আমি বলতে চাই যে আমি আরও আরও ভিডিওতে বলেছি যে মানুষের শরীরটা স্থির থাকে নিরামিষ পান করলে। এটার একটা যুক্তি দিয়েছিলাম যে একটা হাতি অনেক বড় প্রাণী, এই হাতিটা কিন্তু মাংস খায় না, সে ঘাস খায়। তো সে যে ঘাস খায় তার শক্তিও কম নেই এবং সে বড়ও কম নয়, কিন্তু দেখা যায় সে আস্তে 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 দেখা যায় নীরবে হাঁটে, আস্তে আস্তে নীরবে হাঁটে এবং দেখা যায় সে খায় কি ঘাস, এবং যেখানে সে দাঁড়ায় নীরবে দাঁড়িয়ে থাকে, যেখানে সে হাঁটে নীরবে হাঁটে, তার মধ্যে উচ্ছৃঙ্খলতা নাই, কিন্তু তার শক্তিও কম নেই, তার দেহটাও বড় কম নেই। তাই বলি এই পৃথিবীতে যারা মাছ মাংস বেশি খাবে তাদের মধ্যে উচ্ছৃঙ্খল বেশি থাকবে, আর উচ্ছৃঙ্খল মানুষ ধ্যানে ডুবতে পারে না এবং দেখা যায় মসজিদে নামাজেও সে ডুবতে পারে না। আর ডুবতে যখন পারে না তখন বিভিন্ন জায়গায় মন চলে যায়, তখন নামাজের মধ্যে আল্লাহর মেরাজ হওয়ার কথা, এই মেরাজ আর জীবনে হয় না। যাই হোক, আজকে যে আলোচনাগুলো করলাম, যদি আপনাদের ভালো লাগে আমাদের এই আলোচনা, আমাদের এই চ্যানেলের সাথে আপনারা সাথী হয়ে যান, সাবস্ক্রাইব করে নিন, সর্বসময় আপনি আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে, কথা শুনতে পারবেন। আর যদি ভালো না লাগে তাহলে এটাও বলবেন, আর যদি ভালো লাগে তা আমাকে আপনাদের সাথী বানিয়ে নেন। তো আজ এই কথাগুলো বলে রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।